বন্ধুরা দেখুন, আজকে ড্রাগন ফুলটা ফুটেছে। আমি ছাদ বাগানে এসেছি, এটা পরাগায়ন করব, কিন্তু আগে ফুলটা দেখুন, এত সুন্দর দেখতে, এত তার রূপ, মানে এতেই মানুষ একদম পাগল হয়ে যাবে। আমি কিভাবে পরাগায়ন করব বন্ধুরা, আর একটা ছোট্ট বালতির মধ্যে যে এত ড্রাগন হয়েছে, এই মুহূর্তে কি খাবার দেব, ড্রাগনগুলো আপনাদের দেখাবো যে কতগুলো ড্রাগন হয়েছে, কি ওষুধ প্রয়োগ করব বা হঠাৎ বৃষ্টি এসে গেলে কি করব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গর্ভকেশর চক্র, আর পাশে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পুংকেশর চক্র। পুংকেশর চক্রটা চারিদিক দিয়ে রয়েছে এবং গর্ভদণ্ডটা দেখুন জীবের মতো বাইরের দিকে বেরিয়ে আছে। এখান থেকে রেণু নিয়ে আমাদের গর্ভদণ্ডটার মধ্যে দিতে হবে। এবং আমি খুব সকালেতেও ছাদ বাগানে এসেছি, সেটাও আপনাদেরকে দেখাবো, পার্থক্যটা, ফুলটার পার্থক্যটা দেখাবো। আমাদের যদি পরাগায়ন বন্ধুরা করতে হয় সেক্ষেত্রে রাত্রিতে করাই ভালো। দিনের বেলাতে আমি যখন ছাদেতে এসেছি ফুলটা তখন কিন্তু মানে সে যে মানে আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। তা পরাগায়নটা, ফুলটা ফুটে থাকলেও আমি বলবো পরাগায়ন করতে গেলে রাত্রিতে করাই ভালো। এবং ধরুন হঠাৎ করে এই বৃষ্টি আসবো এরকম হলো, তা আমাদের দুটো একটা গাছ মানে ফুল যখন ফুটবে সেটা আমরা অবশ্যই প্রোটেকশান দেব, কিন্তু যারা ধরুন প্রচুর চাষ করছে সেখানে তো সম্ভব নয়, আর এইভাবে পরাগায়ন করাও সম্ভব নয়। পরাগায়নটা করলে ফলের সাইজটা বন্ধুরা একটু বড় হয়, পরাগায়নটা না করলে ফলের সাইজটা একটু ছোট হয়। আর একটা ব্যাপার বন্ধুরা, আমাদের কিন্তু এখানে খাবারটাও কিন্তু ঠিকঠাক করে মেনটেন করতে হবে, দিতে হবে, না হলে কিন্তু ফলটা বড় হবে না। এবং কিছু খাবার আছে যেটা আমাদেরকে দিতেই হবে, যেটাতে ফলের মিষ্টতাটা আসবে, না হলে ফলটা খেতে ভালো হবে না। দেখুন সাইড থেকে পুংদণ্ডগুলো থেকে আমি এই রেণুটাকে একটু করে নাড়া দিলাম, পড়েছে। এবার এটা আমি এই গর্ভদণ্ডটার মধ্যে দিয়ে দেব, এরমভাবে দিয়ে দেবো বন্ধুরা। ব্যাস, তাহলেই হয়ে গেল পরাগায়ন, এইভাবে হয়ে গেল। এটা একদম সহজ ব্যাপার বন্ধুরা। এখানে একটু আলোর অভাব হচ্ছে, আপনারা একটুখানি বুঝে নেবেন। এবং আমি যে সকালবেলা ছাদে যে গিয়ে এসেছি সেটাও আপনাদেরকে দেখাবো, ছোট্ট করে দেখিয়ে দেবো পরাগায়নটা কিভাবে করতে হবে। এবার দেখুন বন্ধুরা, আমরা যে হঠাৎ করে যদি বৃষ্টি এসে যায় আমরা কি করব। আমরা কি করব, এখান থেকে একটা চিকচিকি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে চিকচিকিটা দেবেন। খাবারের ব্যাপারটা বন্ধুরা বলি, যতই আমরা বলি যে এই সময়তে আমরা নাইট্রোজেন খাবার দেব না, আমি যেটা করি, আগের বছর আমি বসানোর পর আর ঠিক আট মাসের মাথায় কিন্তু হুম কিভাবে চিকচিকিটা দিচ্ছি সেটা আপনাদের ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। আট মাসের মাথায় আমার নটি ফুল এসেছিল, আমি সাতটি ফল পেয়েছি, দুটো ফল হলুদ হয়ে ঝরে গিয়েছিল।
আর মানে কোনো ফল নষ্ট হয়নি, আর কোনো ফুল আসেনি বন্ধুরা। প্রথম বছরে আমি সাতটা ফল পেয়েছি এবং যথেষ্ট ভালো। সেই পরিচর্যাটা যেটা করেছি, ধরুন আমরা যে খোল জল দেবো না নাইট্রোজেনের সোর্স আছে বলে, কিন্তু ফলগুলোতে তো খাবার দিতে হবে, ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে রয়েছে। আমরা সবজি পচা জল দিতে পারি, খোল জল দিতে পারি পাতলা করে, এটা দেবো। কারণ হচ্ছে অতিরিক্ত গরমের জন্য আমরা কিন্তু ভারী খাবার দিতে পারিনি। বন্ধুরা দেখুন, আমি খুব ভোরবেলাতে চলে এসেছি ছাদ বাগানেতে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ফুলটার মধ্যে পার্থক্যটা আপনারা দেখবেন যে রাতে যে ফুলটা দেখেছেন, এখন যে ফুলটা ফুটে আছে সেটা দেখুন। আর ছোট্ট করে আমি কিভাবে পরাগায়নটা করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। পরাগায়ন কিন্তু দেখুন, যে বাইরের দিকে যে ডালগুলো আছে সেখানে যখন ফুলটা ফুটবে আমরা তো পরাগায়ন করতে পারবো না, তা সেক্ষেত্রে মানে অটোমেটিকই হবে, সেক্ষেত্রে ফলটা একটু ছোট হয় আর আমাদের খাবারটা বন্ধুরা ঠিকঠাক দিতে হবে। একটু আপনারা খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি, ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এবারে আমাদের এই সময়তে পটাশিয়ামের সোর্সটা একটুখানি বেশি দিতে হবে। আমরা যে কলার খোসা ভেজানো জল দিই, সব সময় কিন্তু কলার খোসা ভেজানো জলেতেও পটাশিয়ামের চাহিদাটা কিন্তু মেটে না। সেক্ষেত্রে আমরা এখানে জৈব পটাশ আমরা দিতে পারি মাটিটাকে খুঁড়ে। আমার এখানে পাওয়া যায় না, আমার কাছে জিরো জিরো পঞ্চাশ আছে, আমি স্প্রে করি, ম্যাগনেসিয়াম সালফেট আছে স্প্রে করি। এতে কি হয়, এগুলো দিলে না বন্ধুরা কি হয়, আপনার ফলের মিষ্টতা বাড়ে, মিষ্টি ভাবটা বেশি আসে। আর দেখুন বন্ধুরা, এখানে দেখুন এই যে ফুলটা ফুটে জড়ো হয়ে গেছে। এখানে অনেকে বলেন যে এটাকে কেটে দেবো, আমি বলবো কেউ কাটবেন না, হিতে বিপরীত হবে। যারা খুব এক্সপার্ট তারা করুন, যারা আমরা বাগান করছি, শখের বাগান করছি, তারা কিন্তু এটাকে কাটবো না। আমি শুকিয়ে যায়, হালকা করে টান দিই, ও কিন্তু উঠে যায়, কোনো সমস্যা হয় না, কোনো ফাঙ্গাস আসে না, কিচ্ছু আসে না। এটাকে আপনারা না বুঝে এটাকে বন্ধুরা কেটে দেবেন না। একবার দেখুন, আমরা এই দেখুন রাত্রিবেলাতে ঘিরে দিয়েছিলাম, আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। হুম, এই বৃষ্টি হয়ে গেলে একবার আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করুন, তারপরেতে আপনারা অনুখাদ্য স্প্রে করুন, বা যারা কুড়ি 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 উনিশ উনিশ উনিশ, ফুলটা দেখুন কত সুন্দর, কুড়ি কুড়ি বা উনিশ উনিশ, আপনারা কিন্তু এইগুলো দেখুন ফল ফুলগুলো বা রেণুগুলো কীরকম হয়ে গেছে। তাই আমরা পরাগায়নটা করলে কিন্তু রাতেতেই পরাগায়নটা করব। উনিশ উনিশ কুড়ি কুড়িটা আমরা কিন্তু স্প্রে করতে পারি। খাবারের যোগানটা কিন্তু বন্ধুরা আমরা দিয়ে দেবো, এতেও কিন্তু আবার কুড়ি আসবে। আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি যে কুড়িটা কত আমার ওই এই কদিনের মধ্যে কত ফল এসেছে, এখনও আসবে, সেটাও যদি সম্ভব হয় আমি ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা।
তাহলে দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। এবার হচ্ছে আর ওষুধ প্রয়োগ এই সময় তো ধরুন আমরা রাসায়নিক কিছু দেব না, যদি জৈব কোনো কীটনাশক থাকে সেটা হালকা ডোজে, যে ডোজটা থাকবে সেটা হালকা ডোজে দিয়ে দেব। কত বড় দেখেছেন ফুলটা, দিয়ে দেব। এইভাবে পরিচর্যা করব। আর খাবারটা কিন্তু এইভাবে আমরা মেনটেন করব বন্ধুরা। খাবারটাকে অবশ্যই আমরা কিন্তু কন্টিনিউ দিয়ে যাব, কারণ এই গরমের জন্য অতিরিক্ত রোদের জন্য আমরা ভারী খাবারটা কিন্তু আমি তো দিতে পারিনি, কারণ গাছগুলোকে বাঁচিয়ে রাখাই একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল বন্ধুরা। তার কারণ হচ্ছে যে এই এ না রোদের মধ্যে গাছটা কিন্তু খুব ক্ষতি হয়, ড্রাগন গাছ ভীষণ ক্ষতি হয়ে যায়, মানে হলুদ হয়ে যায়। হ্যাঁ, আর এখনও যে রোদটা যাচ্ছে এই রোদটাতে কিন্তু মানে গাছগুলো কিন্তু খুব মানে খুবই কষ্ট পাচ্ছে। এক্ষেত্রে যদি আমরা একটুখানি ঘিরে দিতে পারি তাহলে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়, গাছগুলো ভালো থাকে। ফুলগুলো যে এসেছে ফুলগুলোও কিন্তু তাহলে শুকিয়ে যায় না, অতিরিক্ত রোদেতে এই ফুলের বোঁটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। আমরা জলটাও কিন্তু এই জল খুব একটা পছন্দ করে না, তাহলেও কিন্তু আমরা জলটা দেখে দেখব একবারে যেন এই ফল যে আছে দেখুন কত আমার ফুল বা ফল আছে সেটা আপনারা দেখে নিন। হুম, জল একদম শুকিয়ে গেলে হবে না, তাহলে কিন্তু এই ফলগুলো কিন্তু শুকনো হয়ে ঝরে যাবে। বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আর আমি বলবো প্রত্যেকে ছাদ বাগানে একটা করে ড্রাগন গাছ লাগান, খুব একটা পরিচর্যা লাগে না, খুব একটা রোগ টোগ লাগে না, এর সামান্য পরিচর্যাতেই খুব সুন্দর হয় দেখতে। খুব ফুলটা দেখলেন তো, ফুলটাও যেমন সুন্দর ফলগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর, মানে খেতেও ভালো। আমি এই জাতটা কি জাত বলতে পারবো না, জাতটা কিন্তু ভালো এবং খেতেও ভালো, মিষ্টি আছে। আর যেভাবে বললাম আমি, আপনারা এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন গাছ কিন্তু বন্ধুরা ভালো হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।